আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Relevant costing for decision making. প্রথমত ডিসিশন মেকিং, এটা নিয়ে একটু আলোচনা করি। একটা কোম্পানি চাইলে কোনো একটা পণ্য সম্পূর্ণ তৈরি করা কিনে আনতে পারে, অথবা সে চাইলে ওই পণ্যটা নিজের ফ্যাক্টরিতে উৎপাদন করতে পারে। এখন কোন অপশনটা সে চুজ করবে এই সিদ্ধান্তটা তাকে নিতে হবে। স্বাভাবিকভাবেই যেই প্রসেসে খরচটা কম সে ওই প্রসেসটা অ্যাকসেপ্ট করবে। ওকে ফাইন, এই জিনিসটা আশা করি ক্লিয়ার। এখন দ্বিতীয় জিনিস রিলিভেন্ট কস্টিং, প্রাসঙ্গিক খরচসমূহ। এই প্রাসঙ্গিক খরচ আর অপ্রাসঙ্গিক খরচ, এটার পরিচয় করানোর জন্য ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে আমি দিব। ধরে নেই আমার একটা শার্ট দরকার। এখন এই শার্ট আমি চাইলে পারচেস করতে পারি রেডিমেড, অথবা আমি টেইলারের দোকানে মেকিং বানাতে দিতে পারি। দুটা অপশন আমার কাছে আছে। এখন আমি যদি সরাসরি একটা শোরুম থেকে কিনে আনি, একটা অ্যামাউন্ট খরচ হয়, ওকে ফাইন। আবার আমি যদি কাপড় কিনে টেইলারের কাছে বানাতে দেই, সেইখানেও কিন্তু একটা খরচ আছে। এখন প্রাসঙ্গিক খরচের সুন্দর সিম্পল সংজ্ঞা হচ্ছে, যেই খরচটা আমার সিদ্ধান্ত গ্রহণে প্রভাব বিস্তার করবে সেই খরচটা হচ্ছে রিলিভেন্ট কস্ট, মানে প্রাসঙ্গিক খরচ। আমি যে শোরুম থেকে কিনে আনলাম এই অ্যামাউন্ট, এটা আমার সিদ্ধান্ত গ্রহণের প্রভাব বিস্তার করবে, এবং আমি যে কাপড় কিনে টেলারের দোকানে বানাইতে দিলাম এই খরচটাও আমার সিদ্ধান্ত গ্রহণের প্রভাব বিস্তার করবে। তাহলে অপ্রাসঙ্গিক খরচ আবার কোনটা, ইরিলিভেন্ট কস্ট আবার কোনটা, যেটা আমরা আমাদের হিসাবের খাতায় দেখাবো না। একটু খেয়াল করেন এইখানে। ধরেন আমি শোরুম থেকে কিনতে যাই, অথবা আমি কাপড় কিনে টেলারের দোকানে বানাইতে দেই, যেই প্রসেসেই যাই আমার রিক্সা ভাড়া দরকার হবে। আমি শোরুমে গেল রিক্সা দিয়ে যাবো আসবো, আমি কাপড় কিনে টেলারের দোকানে বানাইতে দেই, সেখানেও আমার রিক্সা ভাড়া খরচ হবে। ধরে নিলাম দুই জায়গাতেই আমার 50 টাকা 50 টাকা রিক্সা ভাড়া খরচ হবে। আমি শোরুমে গেলেও 50, আর যদি কাপড় কিনে দোকানে বানাতে দেই সেখানেও 50 টাকা রিক্সা ভাড়া খরচ হবে, সেম অ্যামাউন্ট। এখন আমি পারচেস অপশনে 50 টাকা বসাই রিক্সা ভাড়া, আবার মেকিং অপশনে 50 টাকা বসাই রিক্সা ভাড়া। এই যে দুই জায়গাতেই 50 টাকা বসাইলাম, সেম অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা কিন্তু আসলে আমার সিদ্ধান্ত গ্রহণে কোনো প্রভাব বিস্তার করবে না, কারণ দুই জায়গাতেই সমান পরিমাণ ইফেক্ট পড়তেছে। এই কস্ট যদি আমরা নাও দেখাই তবুও কিন্তু আমরা খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারি, কারণ এইটা তো আমার অ্যামাউন্টে কোনো ইফেক্ট ফেলবে না। দুই জায়গাতেই সমান পরিমাণ অ্যামাউন্ট আমার ইনক্রিজ হচ্ছে। এই ক্যাটাগরির যে এক্সপেন্স, এটাকে বলা হয় ইরিলিভেন্ট এক্সপেন্স। এটা তো আমার সিদ্ধান্ত গ্রহণ প্রভাব ফেলবে না, কারণ আমি যাই করি এই 50 টাকা তো খরচ হবেই। সুতরাং আমার বাইং আর মেকিং যেই প্রসেসেই যাই it doesn't matter. তবে ধরেন আমি শোরুমে যাব, সেখানে আমার 50 টাকা রিক্সা ভাড়া খরচ হবে, কিন্তু আমি কাপড় কিনে টেলারের দোকানে যাব, সেখানে আমার 70 টাকা খরচ হবে। এইটা একটা প্রভাব পড়ার ব্যাপার। এক জায়গায় 50, আরেক জায়গায় 70, এটা কিন্তু একটা ইফেক্টিভ ফ্যাক্ট। তবে দুই জায়গাতে একটা কমন অ্যামাউন্ট আছে 50 50। ওই যে আপনি কাপড় কিনে টেলার দোকানে যাবেন, সেখানে 70 টাকা খরচ হবে, তার মধ্যে কিন্তু 50 টাকা আছে, এই দিকেও 50 এই দিকেও 50। এই যে কমন অ্যামাউন্ট, এইটা হিসাবের খাতায় দেখাতে হবে না না না, কারণ এই 50 টাকা তো আমার প্রভাব বিস্তার করছে না, প্রভাব বিস্তার করছে ওই যে এক্সট্রা 20 টাকা। ওই 20 টাকা আমরা দেখাবো কাপড় কিনে যে টেলার দোকানে বানাইতে দিলাম সেই হিসাবের মধ্যে। ওই 20 টাকা হচ্ছে রিলিভেন্ট কস্ট, আর ওই যে 50 50 এটা ইরিলিভেন্ট কস্ট, এইটা হিসাবের খাতায় দেখাতে হবে না। প্রাথমিক অবস্থায় ডিসিশন কি নিবে কোম্পানি, বানাবে নাকি ক্রয় করে আনবে, অ্যান্ড রিলিভেন্ট অ্যান্ড ইরিলিভেন্ট, এই দুইটা। আশা করি আপনাদের কাছে এই টপিকগুলো ক্লিয়ার। এখন আমরা কিছু অঙ্ক করব যেখানে আরো বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের যত কনফিউশন আছে সেগুলো দূর করার চেষ্টা করব। চলুন দেখা যাক।
এখানে একটি কোম্পানি আছে, জাহান কর্পোরেশন। তারা কোনো একটা পণ্য উৎপাদন করে। এখন এই পণ্যটা উৎপাদন করতে গিয়ে M5 নামে একটা কম্পোনেন্ট, উপাদান তাদের দরকার হয়। এখন এই উপাদানটা মোট 20,000 পিস দরকার। এখন তারা যদি এই উপাদানটা নিজেদের ফ্যাক্টরিতে উৎপাদন করে তাহলে তাদের ম্যাটেরিয়াল লাগবে, লেবার লাগবে, ভেরিয়েবল ওভারহেড লাগবে, ফিক্সড ওভারহেড লাগবে, অনেক কিছু লাগবে। কিন্তু যদি তারা এটা নিজেরা উৎপাদন না করে বাইরে থেকে কিনে আনে তাহলে তাদের কিন্তু ম্যাটেরিয়াল লাগবে না, লেবার লাগবে না, ভেরিয়েবল ওভারহেড লাগবে না, কিন্তু ফিক্সড ওভারহেড কিন্তু লাগবে। আমি মেকিং অপশনে যাই আর বাইং অপশনে যাই। ফিক্সড ওভারহেড অলওয়েজ ফিক্সড, এইটা আপনাকে অবশ্যই ব্যবহার করতেই হবে। আপনি নিজের যে ফ্যাক্টরি আছে সেখানে উৎপাদন করেন আর বাইরে থেকে কিনে আনেন, ফ্যাক্টরিতে কিন্তু কিছু খরচ হয়। ওই যে ফিক্সড এক্সপেন্সগুলা আপনি মেকিং প্রসেস আর বাইং প্রসেস দুই জায়গাতেই আপনাকে ব্যবহার করতে হবে। এখন এই যে 2,90,000 টাকা, মেকিংয়েও 2,90,000, বাইংয়েও 2,90,000, এই যে সেম অ্যামাউন্ট আমরা আগে আলোচনা করেছি, সেম অ্যামাউন্ট যেই জিনিসগুলা, এটা কিন্তু আমাদের সিদ্ধান্ত গ্রহণে তেমন কোনো প্রভাব বিস্তার করবে না। সুতরাং ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এইখানে 2,90,000, এখানে 2,90,000 দেখানোর দরকার নাই, কারণ এটা হচ্ছে আমাদের ইরিলিভেন্ট এক্সপেন্স। এখন একটু আমরা সামনে আগাই, ধরি আমরা মেকিং প্রসেসে যাচ্ছি, তাহলে আমাদের ম্যাটেরিয়াল লাগবে, ঠিক আছে ম্যাটেরিয়াল, আমাদের লেবার লাগবে, ঠিক আছে লেবার, আমাদের ভেরিয়েবল ওভারহেড লাগবে, ঠিক আছে ভেরিয়েবল ওভারহেড। তবে এই ফিক্সড ওভারহেডের ব্যাপারটা আরেকটু পরে আলোচনা করব, তার আগে নিচের এই কথাগুলো একটু পড়ি। আউটসাইডার একজন ভেন্ডর, সে অফার করতেছে যে ভাই আপনি একটা কাজ করেন, আপনি এটা উৎপাদন করার দরকার নেই, আপনি 32 টাকা করে আমার কাছ থেকে কিনে নেন। আচ্ছা 20,000 পিস যদি আমরা 32 টাকা করে ক্রয় করি তাহলে আমাদের বাইং প্রসেসে কত টাকা খরচ হবে? 6,40,000। মেকিংয়ের ক্ষেত্রে তো এই তিনটা খরচ হচ্ছে, আর বাইং প্রসেসে কিন্তু এই তিনটা খরচ নাই।
শুধুমাত্র ডিরেক্টলি আমরা বাই করতে পারি, ক্রয় করতে পারি একটা আউটসাইডার ভেন্ডর থেকে। এখন ফিক্সড ওভারহেডের ব্যাপারটা আপনাদেরকে একটু বুঝাইতে চাই যে এইখানেও 2,90,000, এইখানেও 2,90,000, সুতরাং কোনো জায়গাতেই দেখানোর দরকার নাই। কিন্তু একটা কথা এখানে বলছে, if the company stop producing this part, যদি তারা উৎপাদনটা বন্ধ করে দেয় তাহলে 1/4 of the fixed overhead would be avoided. উৎপাদন না করে যদি বাইংয়ে যায় তাহলে ভাই 1/4 of the fixed overhead would be avoided. আমরা চাইলে কিছুটা ফিক্সড ওভারহেড বাঁচাইতে পারি। এইখানে তো 2,90,000 লাগবে, কিন্তু যদি আমরা বাইং অপশনে যাই তাহলে আর 2,90,000 লাগবে না, আমাদের 4 ভাগের 1 ভাগ বেঁচে যাবে। আচ্ছা, 4 ভাগের 1 ভাগ যদি বেঁচেও যায়, 4 ভাগের 3 ভাগ তো লাগবে। এই 2 লক্ষের 4 ভাগের 3 ভাগ কত? 2,17,500, that kind of কিছু একটা হবে। এই যে 2,17,500 লাগবে যদি আমরা বাইং অপশনে যাই, আর যদি আমরা মেকিং অপশনে যাই তাহলে 2,90,000 লাগবে। আচ্ছা, এখন এই 2,17,000 তো এইখানেও আছে, এখান থেকে 2,17,000 বাদ দিয়ে দিই, এখান থেকে 2,17,000 বাদ দিয়ে দিই, তাহলে ফিক্সড এক্সপেন্স এই যে দেখেন মেকিং অপশনে কতটুকু রইল? 72,500 টাকা। এই মেকিং অপশনে যতটুকু ফিক্সড ওভারহেড বেশি রইল অতটুকুই আমরা দেখাই, কারণ এইখানেও 2,17,500 আছে, এখানেও 2,17,500 আছে। এটা দুই জায়গা থেকে আমরা অ্যাভয়েড করে দিলাম, কারণ এটা হচ্ছে ইরিলিভেন্ট কস্ট। ওই 2,17,500 কিন্তু কোনো প্রভাব ফেলবে না। এই যে 72,500 টাকা বেশি দরকার, এই 72,500 টাকা আমাদের প্রভাব বিস্তার করবে। এইবার আসি এই যে মেকিং এর ক্ষেত্রে ম্যাটেরিয়াল লাগবে, লেবার লাগবে, ভেরিয়েবল ওভারহেড লাগবে, ফিক্সড ওভারহেড লাগবে। ওভারঅল কস্ট কত? 4,67,500। কিন্তু যদি আমরা বাইং অপশনে যাই তাহলে আমাদের 20,000 পিস ক্রয় করতে কত টাকা লাগবে? 6,40,000 টাকা। স্বাভাবিকভাবেই আমরা কিন্তু বাইং অপশনে যাব না, আমরা সিম্পল একটা কমেন্ট দিয়ে দিব, the company should make the part because buying cost is higher than making cost. Very simple.